আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আলফাকর্ট ইনজেকশন। আজকে আমরা আলফাকর্ট ইনজেকশন সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। সে সঙ্গে যারা অতিরিক্ত অ্যালার্জি ভুগছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। এছাড়াও জানতে পারবেন যে এই ইনজেকশনের মাধ্যমে আসলে অ্যালার্জি কি দূর করা যায় সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি পেতে পারেন। বন্ধুরা, এই আলফাকর্ট ইনজেকশন হচ্ছে ট্রায়ামসিনোলোন এসিটোনাইড গ্রুপের একটি ওষুধ, অর্থাৎ এটি স্টেরয়েড গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত জিসকা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকেন। এই ইনজেকশনটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই আলফাকর্ট ইনজেকশনের ব্যবহার। এই আলফাকর্ট ইনজেকশন সাধারণত অতিরিক্ত অ্যালার্জি, চর্মরোগ, দাউদ, একজিমা, এছাড়াও অস্টিওআর্থাইটিস, বাতের ব্যথা ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যাদের অতিরিক্ত অ্যালার্জি এবং চুলকানির মতো সমস্যা রয়েছে সে সকল রোগীদের জন্য এই আলফাকর্ট ইনজেকশন ব্যবহার করা হয়ে থাকে। এই আলফাকর্ট ইনজেকশনের মাধ্যমে আপনি আপনার শরীরের চর্মরোগ এবং অ্যালার্জির মতো সমস্যা সমাধান করতে পারেন। এই আলফাকর্ট ইনজেকশনের মাত্রা ও সেবনবিধি। এই আলফাকর্ট ইনজেকশন সাধারণত প্রতি সপ্তাহে একটি করে দেওয়া হয়ে থাকে এবং এটি অবশ্যই ডিপ মাংসপেশিতে দেওয়া লাগে, অর্থাৎ এই ইনজেকশনটি মাংসপেশিতে গ্রহণ করা লাগে। এই আলফাকর্ট ইনজেকশন সাধারণত যাদের বেশি সমস্যা সে সকল রোগীদের জন্য সপ্তাহে দুটি করেও দেওয়া যায়। তবে এ ধরনের স্টেরয়েড জাতীয় ইনজেকশন শরীরে বেশি প্রয়োগ না করাই ভালো। এই আলফাকর্ট ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া। এই আলফাকর্ট ইনজেকশন সেবনের ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? বন্ধুরা, এই আলফাকর্ট ইনজেকশন সাধারণত স্টেরয়েড গ্রুপের হওয়ার কারণে এটি শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতে পারে। তার মেন একটি সমস্যা হচ্ছে শরীরে পানি আসা, শরীর ফুলে যাওয়া, শরীর মোটা হয়ে যাওয়া, এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। এই ইনজেকশন সেবনের ফলে আপনি মোটা হয়ে যেতে পারেন। এছাড়াও এই ইনজেকশন বহুদিন সেবনের ফলে আপনার রেনাল ফেলিয়ারের মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও এই ইনজেকশন যদি বাচ্চাদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে সে সকল বাচ্চাদের গ্রোথ সমস্যা হতে পারে। সেক্ষেত্রে এ ধরনের স্টেরয়েড জাতীয় ইনজেকশন সেবনের আগে অবশ্যই আপনি ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে এ ধরনের ইনজেকশন শরীরে পুশ করবেন।
এই আলফাকর্ট ইনজেকশন গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? বন্ধুরা, এই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এই আলফাকর্ট ইনজেকশন সেবনের আগে অবশ্যই আপনি একটি ভালো গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। কেননা এই স্টেরয়েড জাতীয় ইনজেকশনগুলো শরীরের নানা ধরনের সমস্যা সৃষ্টি করে থাকে। এবং কথা হচ্ছে যে এই ইনজেকশনের মাধ্যমে আপনি কি শরীরের অ্যালার্জি দূর করতে পারবে? বন্ধুরা, মানব শরীরে সাধারণত অ্যালার্জি কম বেশি সবাই থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে লং টাইম চিকিৎসার ফলেও কারো কারো অ্যালার্জি ভালো হয় না। সেক্ষেত্রে অনেক ডাক্তারই সাজেস্ট করে থাকেন ইনজেকশন নেওয়ার জন্য। এমনকি অনেক পেশেন্টও আমাদের কাছে এসে কমপ্লেন করে যে অ্যালার্জির ইনজেকশন দেওয়ার জন্য। আমি বলবো এ ধরনের ইনজেকশন আপনার শরীরে পুশ না করাই ভালো, কেননা এগুলি স্টেরয়েড জাতীয় ইনজেকশন। এই ইনজেকশনগুলো আপনি যখন সেবন করবেন তখনই হয়তোবা ছয় মাস, এক বছর অথবা দুই বছর ভালো থাকবেন। এই নির্দিষ্ট একটি সময়ের পর আপনার শরীরে আবার এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি যদি মোটামুটি ভালো থাকেন এবং খুব খারাপ পর্যায়ে আপনার যদি অসুখ না যায়, সেক্ষেত্রে এ ধরনের ইনজেকশন সেবন থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আলফাকর্ট ইনজেকশন সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।